বলবো, এই বেনাপোল থেকে বর্ডার পার করে একটা লোক প্রতিদিন বালির বস্তা নিয়ে সাইকেলে করে আসে। বিএসএফ দাঁড়, বিডিআর দাঁড় করায়, দাঁড়া কি পার করছি দেখবো। বালির বস্তা খুঁজে খুঁজে কিছু পায় না, সব বালি। বিডিআর বলছে যা তোর ছেড়ে দিলাম। পরের দিন বিডিআর দেখছে আবার বালির বস্তা নিয়ে যায়, ওই একই মাল। কসে দাঁড়া, বস্তার মধ্যে কি আছে দেখবো। বালির বস্তা বিডিআর চেক করে দেখছে কিছু নেই, ফাঁকা, সব বালি। বিডিআর ছেড়ে দিয়েছে। বিডিআরে ধান্দা হলো, চিন্তা হলো বালির বস্তার মধ্যে হয়তো ফেন্সিডিল নাই, সোনা পাওয়া যাবে। তিন দিনের দিন একই জিনিস সাইকেলে করে নিয়ে যাচ্ছে। বিডিআর বলছে দাঁড়া, তোর বালির বস্তার মধ্যে কি আছে দেখবো। আবার আজকেও বস্তা খুলে বালিগুলা চেক করে দেখছে কিচ্ছু নেই, শুধু বালি। চতুর্থ দিন আবার দেখছে সেই বালির বস্তা নিয়ে যাচ্ছে। বিডিআর বলছে দাঁড়া, কি আছে দেখবো। বালির বস্তা খুলে দেখছে কিচ্ছু নেই, সব বালি। বিডিআর তার মনের মধ্যে চিন্তা, নিশ্চয় কিছু তো একটা আছে, তা না হলে শুধু বালির বস্তা পাবে না। কিন্তু বিডিআর তো ধরতে পারে না। বিডিআর এবার বলতেছে, ও বাঙালি, আমি তোমার কাছে জানতে চাই, আসলে প্রতিদিন বালির বস্তা নিয়ে তুমি যাও, আসলে কি পাচার করো আমারে বলো। যদি তুমি সত্যটা স্বীকার করো তাহলে তোমারে কিছু বলবো না। লোকটা বলছে, বিডিআর মশাই, আসলে বালির বস্তা না, আমি সাইকেল পাচার করি। কি পাচার করে? প্রতিদিন একটা সাইকেল পাচার করে। তার মানে বাঙালির মতন এরকম চোরবিদ্যা আয়ত্ত করেছে পৃথিবীতে আর কোন জাতি নাই। ভাইয়ের আমার, বলুন তো দেখি, এই চোরের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আইন দেশে কি দেন নাই? আসতে বললেন কেন? ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন চোরের ব্যাপারে আইন দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চোর যদি চুরি করে, সে নারী হোক অথবা পুরুষ হোক, তার হাতের গোড়ার থেকে কেটে নেবা, কবজির গোড়ার থেকে কেটে নেবা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই আইনটা যিনি দিয়েছেন তিনি কে? এবার জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, বলুন তো দেখি আল্লাহর আইন দ্বারা বাংলা জমিনে একটা চোরের বিচার হয়েছে নাকি? একটা চোরের বিচার হয় নাই। অথচ আমরা বলে থাকি যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমার সোনার বাংলাদেশ, যেই দেশে ষোলো কোটি মোহাম্মদ উম্মত বসবাস করে, ওই দেশে আল্লাহর কোরআন দ্বারা একটা বিচার হয় না। এর চাইতে হতভাগা কপাল পোড়া আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর একটা হতে পারে না। ভাইয়ের আমার, আমার দেশের সংবিধানে চোরের ব্যাপারে আইন রয়েছে। চোর যদি চুরি করে তাহলে তিন মাস থেকে তিন বছর তাকে জেল দাও, কিছু জরিমানা করো, এরপর চোরকে ছেড়ে দাও। ভাইয়ের আমার, এই ব্রিটিশের আইন আর ডক্টর কামালের আইন দ্বারা বাংলা জমিনের বিচার ব্যবস্থা পরিচালনা হওয়ার কারণে বাংলাদেশের চোর গোলা আজকে আর চোর নাই, বরং এরা এক একটা ব্যাংক ডাকাতে পরিণত হয়েছে। ঠিক কিনা? আজকে যদি আল্লাহর কোরআনের আইন দ্বারা একটা চোরের বিচার করা হতো, আল্লাহর কোরআনের আইন দ্বারা যদি চোরের বিচার করা হতো, উন্মুক্ত ময়দানে চোরকে যদি রেখে বাংলাদেশের জাতীয় টেলিভিশনগুলা তারা যদি লাইভ টেলিকাস্ট করত, হাজারো মানুষের সামনে একটা চোরের হাত ধরে যদি কেটে দেওয়া হতো, আল্লাহর কসম করে বলি, আগামীকাল পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হওয়ার সাথে সাথেই আমার সোনার বাংলাদেশ চোর মুক্ত রাষ্ট্র হয়ে যেত। ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন দ্বারা বিচার ফাইসালা না হওয়ার কারণেই আমার দেশে হাসিনার মতন, উবাইদুল কাদেরের মতন এমন হাইব্রিড চোরের জন্ম হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা আমার দেশে না থাকার কারণে আজ এই পরিণতিতে আমরা পৌঁছাইছি। ভাইয়ের আমার,
কালেকশন করতে কয়টা পর্যন্ত সব
ভাইরা আমার, আমার দেশের কত কি চুরি হলো, একেবার গরিবের কম্বল থেকে শুরু করে বাংলাদেশের রিজার্ভ ফান্ড পর্যন্ত। এই পাঁচই আগস্টের পর আমরা সব জানতে পারলাম, তারা ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে গেছে। আল্লাহর কোরআনের এই আইন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতো, বলুন তো দেখি এমন হাইব্রিড চোরের জন্ম বাংলাদেশে হতো নাকি? হতো না। কিন্তু আমরা যখন কোরআনের এই সকল আইনের ব্যাপারে আলোচনা করি, তখন ওই চোর বন্ধুগুলা মনে করে হুজুররা যদি সংসদ ভবনে আল্লাহর কোরআনের আইন যদি পাশ করে ফেলে, তাহলে আমরা বড় বড় মাল খাইতে পারবো না, রডের বাঁশের বদলে রডের বদলে বাঁশ দিতে পারবো না, কালভার্ট মেরে খাইতে পারবো না, রিজার্ভ ফান্ড মেরে খাইতে পারবো না, শেয়ার মার্কেট মেরে খাইতে পারবো না। এমন চিন্তা ওদের মাথার মধ্যে ঘুরে বলে ওরা বাংলা জমিনে সব কিছু ওরা পাশ করতে চায়, কিন্তু আল্লাহর কোরআনের আইন ওরা পাশ করতে চায় না। আর যে কয়জন হুজুর বাংলা জমিনে সংসদের মধ্যে আল্লাহর কোরআনের আইন পাশ করতে চাইতো, ওই কয়জন হুজুরকে ওরা সুগভীর ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা মামলা দিয়ে এক একটা করে কারাগারের মধ্যে বন্দী করেছিল। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ওরা চিন্তা করলো এই হুজুরগুলা আল্লাহর আইনের কথা বলে, হুজুরগুলা যদি বেঁচে থাকে একদিন না একদিন বাংলা জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হতে পারে। ওরা এই চিন্তা করে আল্লাহর কোরআনের পাখিগুলারে ধরে ধরে ওরা মিথ্যা মামলা দিয়ে খাঁচা দেশে বন্দি করেছিল। শুধু বন্দি করে ক্ষান্ত হয় নাই, ওরা এক একটা করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিছিল। কথা বলুন ঠিক কিনা?